অন্য প্রস্তাব করার বইছি, এই দুইটা পাঁচ দিয়ে আয়া এই বিন বাজে কইতাছে আমি বলে নাগরাজ। ছাতার মাথাগুলার কি হারা মন্দরে?
আরে আমি যা দেখছি তুই নাগরাজ, আমার মনে ওই লগেটা দুধরাজ। এই থাম সাগর।
জি উস্তাদ।
আমার মনে হয় নাগরাজ এনে আছে, গন্ধ পাওয়া যাইতাছে, গন্ধ পাইতাছি, তুই খোঁজা শুরু কর।
বিন বাজাইন।
এই নড়বি না, পাইয়া গেছি। এদিকে আয়, নড়বি না।
এই কি আর লড়বাই নয় মিয়া গার।
আরে বহুদিন ধরে তোরে খুঁজতাছি আমি, অনেক জল্পনা কল্পনার পরে তোরে পাইছি, হাত ছাড়া কোন যেত না। এই বাস্কুটা খুলই,
ওই কি আর বাস্কু খুলবো মিয়া, আমি এনে প্রস্তাব করার আছি, কি আর ধরে আসুন কইতাছুন?
খুলতাছি উস্তাদ।
তোরে বহুদিন ধরে খুঁজতাছি, তুই পরে প্রস্তাব কর, প্রস্তাব করা ভাবি বহুত সময় আছে। আয় সাগর, বাস্কুর ডানাটা খুলই, এই বাস্কু বইরা হালাই।
জি উস্তাদ খুলতাছি।
ওই মিয়া কি আর বাস্কু খুলতাছুন, কি আর নাগরাজ? আমি মানুষ মিয়া, প্রস্তাব করার বইছি গলা মধ্যে টি মেরে ধরছুন।
আরে থাম, আমি জানি তুই আম করে দেখে রাই মানুষের বেশ লইছস, তুই আসল নাগরাজ, তাড়াতাড়ি বাস্কু খুলই।
উস্তাদ খুলছি।
ওই মিয়া বেড়া লাগাই দিছুন কিন্তু মাইরা দিয়াম কিন্তু কানে কোনে। কি আর নাগরাজ ছাতা এনে প্রস্তাব করার বইছি।
দেখছস ধরা বইরা আইরা কিন্তু হনা চল তাড়াতাড়ি বেশ লইতাছে, যতই বুঝাস গা আমি কিন্তু ওই উজাড়াই, আমি দেখলেই বুঝি কোনটা সাপ কোনটা মানুষ। তুই অরিজিনাল নাগরাজ, তাড়াতাড়ি খুলই।
খুলই।
এই ছাতা পরা গুলা কি লাগাইছে? আইছি প্রস্তাব করার গার মধ্যে যাত্রা মারে ধরে কি আর বলে নাগরাজ, দড়ার কিন্তু কি হালাই আমি
তুই যতই তাল বাহানা হরস গা, যতই কিলে ডর দেহাস, আমি কিন্তু গন্ধ পাইতাছি তুই আসল নাগরাজ। এই বিনটা বাজায়া এরা একটু মাতাল বানাই হেলাই, পরে বাস্কু তুলে হেলাইয়াম।
হ্যাঁ বাজাইন বাজাইন বাজাইন।
বাজাইলাম বিন। হ্যাঁ
বাজা বিন বাজালে কিছু ছাতাই তো।
কি ব্যাপার, মাথা পাক ধরে না? এই পাক ধরতাছে, এই চোখ মুখ গুলে গেছে গা।
ধরবো ধরবো।
ই আসল নাগরাজ, যতই বুঝাক তুই নাগরাজ।
হেই কি আর ছাতার নাগরাজ বারে বারে কইতাছে মানুষ এনে আইছি প্রস্তাব করার লিগা।
উস্তাদ বিন বাজাইন।
কি ব্যাপার আমিন কই? হ্যাঁ অন্য তো কি আর হই হল্লা হইতাছে। ওই ডাঙ্গর আমিন ডালান দেখা গেছে না? হ আমিনই তো, দেখি তো।
কি ব্যাপার, এলা সাপের বেশ লইতেছে না, কারণটা কি? একটু বাজাই।
আমি বুঝতে পারছি ই নাগরাজ, আমি গ্যারান পাইতাছি।
হ্যাঁ হ্যাঁ,
শৈলডা কুলা কি আর বলে আমি নাগরাজ গেরান পাইতাছে। আরে পাগলা এনে প্রস্তাব করার বয়ে ভাত মারছিলাম, কি আর গেরান পাইতাছে, মাইরে দিয়াম নাই দুইটা।
আরে তোর পাত মারো লাগতো না, ওই তো মেলাটা বেশ আয়া পড়ছে দেখা যা, আর কত থাম্বা যায়, মাথা পাক ধরতেছে না।
কি আর ছাতার ভাগ ধরতাছে।
এ আমিন, তুই না কি হতাছস? আরে পাগলা গুলা কেডা?
আরে বন্ধু আর কইস না, অন্য প্রস্রাব করার বইছি, এই দুইটা পাশ দিয়ে আয়া এই বিন বাজে কইতাছে আমি বলে নাগরাজ। ছাতার মাথা গুলার কি হারা মন্দরে।
আরে আমি যা দেখছি তুই নাগরাজ, আমার মনে ওই লগেটা দুধরাজ।
এই কি এর দুধ গাছ নাক গাছ, আমরা ঘুরবার আইছি, বন্ধুরা আড়াই হারছি, এই যে খুঁজতাছি পাইতাছি না, ও নাই দি তোকর পাগলার মধ্যে পড়ছে।
উস্তাদ, এর শরীরে তো সাপের কারণ আইতাছে।
হ্যাঁ দুটাই পাইছি, ধরিস।
ধরছি।
হই যা, ওইটা আমার বডি স্প্রে দিছি, ওইটার গেল নাইতাছে।
এই বন্ধু দড়া টি হিমারে ধরছে, কোতান পিডি কি আর বলে নাগরাজ বলে নাগরাজ চুরিটা সিরিয়ার বাম তখন।
আরে ভাই থামুন, হাই মরণ কে লাগিয়া আমি প্রায় 200 বছর ধরে সাধনা হরতাছি নাগমণি পাওয়ার লাগিয়া। আমি ভাবছি আমি নাগরাজ আর দুধরাজ, তাই আমার মারুন কারণটা কি?
এই মিয়া চিমটি মারে দেখুন, আমরা অরিজিনাল মানুষ। দুঃখ পাই না।
উস্তাদ মানুষই।
হ্যাঁ হাসারি দেই,
অত্তানিকস মানুষই মানুষই মাইরা মুরি আইরা অত্তানিকস মানুষই জান যা ছাতা পড়া।
কি আশ্চর্য ব্যাপার স্যাপার। হ্যাঁ সার্গিত, তাহলে কি আমরা অর্থ নেই পাবলিক নাগরাজ আর দুধরাজ ভাইবা বিন বাজাইলাম?
আরে উস্তাদ, আন্না তো মনির আশায় কারা নাগরাজ কারা মানুষ সব কিছু ভুলে গেছুন, আন্না তো পাগলা হয়ে গেছুন কে দেখতাছি আমি।
আরে ছাতা পড়া, আমি বেন পাগলা হয়েছি গে, তুই ওঠের বাস্তা কোনটা নাগরাজ কোনটা মানুষ, তুই ওদুগুলি হাপের গন্ধ পাইতাছি। যত কিছু হোক আঙ্গুরে নাগমণি উদ্ধার করুন লাগবো, নাগরাজের সন্ধান করুন লাগবো। আর ওরা বিদ্যে জায়গা খুঁজিস।
বুঝতাছি।